প্রকাশ্য দিনের বেলায় অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ গৌর ও চঞ্চলের বিরুদ্ধে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রামে ৪ দিন ধরে আর্থ মুভার দিয়ে আবাদি জমি কেটে অবৈধভাবে পুকুর ভরাটের কাজ চলছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে যান BLRO Victor Saha. সেখানে গিয়ে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেন তিনি। পুকুরের মালিক ও মাটি ব্যবসায়ীর বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানার অভিযোগও দায়ের করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভিঙ্গলের বাসিন্দা গৌর প্রামাণিক তার আবাদি জমি কেটে অবৈধভাবে নিজের পুকুর ভরাট করছিলেন। স্থানীয়দের অভিযোগ, গৌর ২ ফুট করে মাটি কাটার অনুমতি পেলেও ৭ থেকে ৮ ফুট গর্ত করে সেই মাটি পুকুরে এনে ভরাট করছিলেন। ভূমি দপ্তরের কর্তারা গ্রামে যেতেই গা ঢাকা দিয়েছেন গৌর। গৌরের পক্ষে মাটি ব্যবসায়ী চঞ্চল রক্ষিত বলেন, আমাদের কাছে ৫ ফুট গর্ত করে মাটি কাটার অনুমতি রয়েছে। BLRO বলেন, পুকুর ভরাট পুরোপুরি বেআইনি, আমরা পুকুর ভরাটের অনুমতি দিইনি। ২ ফুট গর্ত করে মাটি কাটার অনুমতি দেওয়া হয়েছিল, তার বেশি মাটি কাটার অনুমতি দেওয়া হয়নি।
এখানে মাটি কাটা হচ্ছে, দেদারে দেখা যাচ্ছে যে এখানে 12 থেকে 13 ফিট করে মাটি কাটা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ,
মাটি কাটা হচ্ছে এখানে 13 ফিট 14 ফিট করে মাটি কাটা হচ্ছে।
14 ফিট না, ডাউন ছিল আগে।
কত ফিট করে? হ্যাঁ,
ডাউন ছিল ওর কাটা ওটা।
বলছি যে ডিসিআর কাটিয়েছিলেন?
হ্যাঁ, ডিসিআর আছে।
ডিসিআরে কত ফিট উল্লেখ করা আছে?
ডিসিআরে 5 ফিট।
5 ফিট? BLRO বলেছে 5 ফিট কাটতে হবে, বা কোনো আধিকারিক বলেছে যে 5 ফিট? নিয়ম তো 2 ফিটের আছে।
না না, ডিসিআরে 5 ফিট করেই করা।
কতদিন ধরে কাটছিলেন এইভাবে মাটি?
কতদিন থেকে কাটবো, এই তো কাল পরশু থেকে লাগাইছি গাড়ি।
অন্যদিকে আবার পুকুর ভরাট হচ্ছে। কি নাম আপনার?
কার?
আপনার?
আমার নাম চঞ্চল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
চঞ্চল। বাড়ি এখানেই।
যে ভিঙ্গলে মাটি, একদিকে মাটি কাটছে, একদিকে মাটি পুকুর ভরাট হচ্ছে।
হ্যাঁ, পেয়েছি খবর যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
এখানে মোটামুটি 10 ফিট 8 ফিট 9 ফিট করে মাটি কাটছে।
সোজা এফআইআর করবো।
হ্যাঁ সাহেব,
ব্যবস্থা নিচ্ছি।
বলছি ডিসিআর কি কাটানো ছিল?
পুকুর ভরাটের জন্য তো আর ছিল না, 8 ফিট 10 ফিট কাটানোর জন্যও ছিল না।
আচ্ছা, বলছি যে যেখানে মাটি কাটছে সাহেব, ওটা কি ডিসিআর আছে? মানে রয়্যালটি দিয়ে কাটছে?
আড়াইকে পাঠিয়েছি, দেখছে। ডিসিআর থাকলেও 2 ফিট লিখেই দেওয়া হয় ডিসিআরে, 8 ফিটের জন্য কোনো দিনই দেওয়া হয় না।
আচ্ছা।